ঢাকা মাওয়া মুন্সিগঞ্জের হাইওয়েতে আবার পৃথক সড়ক দুর্ঘটনায় মোট চারজন নিহত, আহত অন্তত বিশ জন। মুন্সিগঞ্জের প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মাওয়া হাইওয়ে পুলিশ জানায়, আজ শুক্রবার ভোররাত পাঁচটায় এক্সপ্রেসওয়ের হাসাড়া এলাকায় ঢাকামুখী লেনে যাত্রীবাহী বাস ও ট্রাকের সাথে সংঘর্ষে দুইজন নিহত হন। অন্যদিকে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে সিরাজদিখানের নিমতলা এলাকায় মাওয়ামুখী লেনে কাভার্ড ভ্যানের পিছনে যাত্রীবাহী মিনিবাসের ধাক্কায় আরও দুইজন নিহত হন। এ নিয়ে পৃথক দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা দাঁড়ালো চারজন। হাসাড়া হাইওয়ে পুলিশের ওসি আব্দুল কাদের জিলানি বলেন, পৃথক দুর্ঘটনায় মোট চারজনের মৃত্যু হয়েছে। ভোরে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানাধীন হাসাড়া যাত্রী ছাউনির সামনে ঢাকামুখী একটি বাস ঢাকা মেট্রো ব এক পাঁচ ছয় চার আট শূন্য অজ্ঞাতনামা একটি গাড়ির পিছনে ধাক্কা দেয়। এতে বাসের হেলপার মোহাম্মদ রাকিব ও সুপারভাইজার মোহাম্মদ সবুজ মারা যায়। বাসটি আটক আছে, যান চলাচল স্বাভাবিক, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। তিনি আরও বলেন, বৃহস্পতিবার রাতে হাইওয়ের সিরাজদিখানে থেমে থাকা কাভার্ড ভ্যানকে ধাক্কা দিলে দুই বাস যাত্রী মারা যায়।